Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
Hi, good morning. আজ সানডে, আর সানডে মানে ফান্ডে। সকাল সকাল দেখলাম মা এইদিকে পাতাকপি দিয়ে পেঁয়াজি ভাজছে। দেন আমি চলে গেছিলাম ডাবের জল খাওয়ার জন্য। জল খেয়ে বাবাই ডাবের শ্বাসটা দিল, কি সুন্দর দেখো বাটির মতো পুরো উঠে এসছে ডাবের এই শ্বাসটা। এর থেকেও যে ডাবের নরম যে শ্বাসটা থাকে না, এটা তো প্রায় নারকেল হয়ে গেছে, সেই শ্বাসটা খেতে আরো বেশি ভালো লাগে। দেন চান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করার জন্য। নিত্য পুজো যেটা থাকে সেটাই করতে চলে এসেছি। তো বেশিরভাগ দিন আমি দুপুরের পুজোটা করি, মা তো সকালবেলা মন্দির ধোয়ানো পুজো করা করে নেয়, তাই আমি দুপুরবেলার পুজোটা বেশিরভাগ দিন করে থাকি। আবার অনেক সময় সকালবেলাও পুজো করে নিই। তো সবসময় যে দুপুরের পুজো করি সকালবেলা পুজো করি না তা একদমই না, অনেক সময় সকালবেলাও আমি পুজো করে নিই, তো যেদিন যেমন হয়। আচ্ছা, আজ তো ভুত চতুর্দশী, আজ নাকি চোদ্দ শাক খেতে হয়। তোমরা কি বাড়িতে চোদ্দ শাক খেয়েছো? আমাদের বাড়িতে কিন্তু চোদ্দ শাক হয়নি। তো অনেকের বাড়িতে এটা নিয়ম আছে, আবার অনেকে খায় এমনি, বাট আমাদের বাড়িতে নিয়ম নেই কোনো। কিন্তু অন্যান্য বছর তাও খাওয়া হতো, চোদ্দ শাক না হলে শাক খাওয়া হতো, বাট এবছর তোমার শাকই রান্না করেনি, মানে আজকের দিনে শাকই রান্না করেনি। অন্যান্য দিন তবুও শাক হয়, বাট আজকের দিনে কোনো শাক রান্না করেনি। চোদ্দ শাক তো অনেক দূরের কথা। আচ্ছা, তোমরা কারা কারা চোদ্দ শাক খেলে আজকের দিনে? আর তোমাদের বাড়িতে এই দিনে কি আরো অন্য কিছু নিয়ম আছে? থাকলে প্লিজ কমেন্টে বলো কিন্তু। আমার বেশ নিয়ম জানতে শুনতে বেশ ভালোই লাগে।
কারেন্ট চলে গেছে, ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে কারেন্ট চলে গেছে। এই যে এই ব্যাটারি পাখা, ব্যাটারি দেওয়া না, এই যে চার্জ দেওয়া যে পাখাগুলো বলে, ওই যে কি পাখা, এই পাখ এই পাখার লাইট জ্বেলে আমি এখন ভিডিও করছি। এখনো ফিক্সার লাগানো বাকি আছে মেকআপের, মেকআপের ভিডিও একটা করছিলাম। তো বাইরে হচ্ছে বৃষ্টি, কি জোর মেঘ ডাকছে, আজকে নাকি খুব বৃষ্টি হওয়ার কথা বাবা বলছে।
দেখো, ফার্স্টে মায়ের এই নতুন শাড়িটা ভেঙে পরছিলাম, পছন্দ হয়নি বলে আমার এই নতুন শাড়িটা পরছিলাম। আর এই দিকে দেখো, এই যে দুর্গাপুজোর সময় যে ব্লাউজটা আমি কিনেছিলাম না, তো তখন তো ফিটিংস হয়নি বলে পরতে পারিনি, আর ভাবছিলাম এই ব্ল্যাক কালারের ব্লাউজটা অন্তত ফিটিংস হবে, বাট এটাও ফিটিংস হয়নি। সেটা যেমন প্রচন্ড ঢিলে ছিল, এটা প্রচন্ড ঢিলে নয়, বাট এতটা ঢিলে যে পরা যাবে না। আর শেষ পর্যন্ত আমার মায়ের এই ব্লাউজটা পরতে হয়েছে। তো আমার মা এর জন্য আমাকে কথা শোনাচ্ছে, বলছে তুমি যতই দামি দামি ব্লাউজ পরো না কেন, সেই আমার এই ব্লাউজগুলোই তোমাকে পরতে হবে এসে। তো যাই হোক, কি আর করব, কথা শুনে নিলাম, কিছু করার নেই। আসলে এইসব মাসাবা ব্লাউজ এসব আমার জন্য নয় গো, আমার ভাগ্যে নেই বললে কি আর হবে, যতই চাই ভাগ্যে না থাকলে কি আর হবে বলো। আমরা যেটা চাই সেটা কি আর হয়, যেটা ভগবান চায় সেটাই হয়। আর আমি কোনোদিন কিছু চেয়েছি সেটা হয়েছে এমন তো খুবই কম, না হয়নি একেবারে তা নয়, খুবই কম। কারণ কি বলতো, ওই যে আমার ভাগ্যে ভালো কিছু সহজে হয়ে যাবে না, সহজে ভালো কিছু হবে না। মানে ভালো কিছু পেতে গেলে আমাকে অনেক কঠিন রাস্তা অতিক্রম করে ভালো কিছু পেতে হয়, সহজে আমি ভালো কিছু পাই না। আর আমি মনে করি সহজে যা পাওয়া যায় তা ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী হয় না। যাই হোক, কথাটা কিন্তু আমি ওই ব্লাউজের জন্য বললাম না, এটা আমার জীবনের বাস্তব ঘটনা। বিকেল সেই তিনটে থেকে রেডি হতে বসছিলাম জানো তো। আর যারা আমরা ভিডিও করি সেই এক মিনিটের জায়গায় এক ঘন্টা লাগবে না তা আবার হয় না। আর এই রেডি হওয়ার চক্করে পড়ে কারেন্ট চলে গেছিল, তাই শাড়ি চেঞ্জ করে জামা পরে নিয়েছিলাম। আবার ভাবলাম প্রদীপ সাজাতে সাজাতে একটু শাড়ি পরে আসা যাক। শাড়ি পরতে পরতে কারেন্ট চলে গেল, তাই হাতে চুড়ি নিয়ে ঘুরছিলাম আর তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম পুরো পাড়াটা অন্ধকার কিন্তু নয়, কারণ প্রত্যেকের বাড়িতেই প্রদীপ জ্বলছে, যেহেতু আজকে চোদ্দ প্রদীপ জ্বালতে হয় তাই। তো দেখো শাড়ি পরে রেডি হয়ে চলে এলাম আমি আবারও ঠাকুর ঘরে। আর সাজুগুজু তো করেই ছিলাম, মেকআপ তুলিনি, শুধু শাড়িটা চেঞ্জ করে জামাটা পরে নিয়েছিলাম, কানেও পরা ছিল। তো আমি প্রদীপগুলো জেলে নিয়ে চলে এসেছিলাম নিচে। মা তো সন্ধে দেখানোর সময় প্রদীপ জেলেই দিয়েছিল, তাও আমি থালাতে সাজিয়ে চোদ্দটা প্রদীপ নিয়ে এসেছিলাম। আর প্রদীপগুলো জেলে আনছিলাম তো তাই থালাটা ভীষণ তেতে গেছিল, ধরতে ভীষণ অসুবিধে হয়েছিল। তাও তো কোনো রকম করে এখানে ওখানে যেখানে যেখানে প্রদীপ দিতে হয় সেখানে সেখানে প্রদীপ দিয়ে দিয়েছিলাম। মা ভিডিও করেছে, আমি সেগুলো শর্টসে ছাড়বো, তোমাদের সাথে শেয়ার তো আমি অবশ্যই করবো, তবে সেটা ইনস্টাতে, সব কিন্তু ইউটিউবে নয়। তো এখানে জিনিসপত্র সব ছড়ানো ছেটানো ছিল, যেহেতু ভিডিও করছিলাম বসে বসে, এখানে পাখা টাকা সব কিছু এবার জায়গার জিনিস জায়গাতে রাখতে হবে।
কারণ এরপরে আমার খুব খিদে পাচ্ছে, আমাকে তো খেতেও যেতে হবে, তাই না? আর এইদিকে দেখছি মা এখানে পাপড়ি চাটের প্রিপারেশন করছে। হ্যাঁ, আর এইখানে দেখো মা আলুটাকে মেখে ফেলেছে। মাকে আমি বলেছিলাম পাপড়ি চাট করলে তুমি আলুগুলো কুচিয়ে সিদ্ধ করবে, আর মা কি করেছে যে আলু মাখার মতো মেখে দিয়েছে, ফুচকাতে যেমন আলু মাখে সেইভাবে মেখে দিয়েছে। যাই হোক, নুন একটু কম পড়েছিল, তাই জন্য আমি নুন নিয়ে চলে এলাম। আর মা আমাকে বললেন লঙ্কাটা মেখে দিতে, কারণ মায়ের হাতে জ্বালা করবে, মায়ের হাত লঙ্কা মাখালে জ্বালা করে, তাই মা আমাকে বললো লঙ্কাটা মেখে দিতে, তাই আমি লঙ্কাটা মেখে দিলাম। আর ওই যে পাপড়ি চাটের ওপরে যে চাটনিটা দেয় না, সেটা আমি তেঁতুল আর চিনি দিয়ে বানাই। সেই যে মিষ্টি মিষ্টি চাটনিটা দেয় না পাপড়ি চাটের ওপর, তার থেকে কিন্তু কিছু কম লাগে না খেতে। তোমরা এইভাবে একদিন খেয়ে দেখো, কিন্তু খুব ভালোই লাগে। এইভাবে একদিন খেয়ে দেখো কিন্তু দারুণ লাগে। তো চলো, আমার এইদিকে ভিডিও চক্করে এদের পাপড়ি চাট খাওয়া শেষ, আমার মায়ের তো খাওয়া শেষ পাপড়ি চাট, ওইদিকে আমার ভাই বসে বসে খাচ্ছিল। তো আমিও পাপড়ি চাট খেয়ে দিয়ে চলে এলাম এইদিকে প্রদীপগুলো নিয়ে যেতে। কিছু প্রদীপ তো আমি নিয়ে চলেই গেছিলাম আগে, আর কিছু প্রদীপ ছিল সেগুলো জ্বলছিল বলে আর নিয়ে যাওয়া হয়নি, তো সেগুলোই নিতে আবার বাইরে এসেছিলাম। আমার মা একা আসতে ভয় পাচ্ছিল। এইবার মাকে মানে মায়ের সঙ্গে আমি এসেছি, আমার মা আমাকে বলছে, তোকে আমি বলছি আমার ভয় লাগছে, তুই এখানে দাঁড়া, তুই আমাকে ছেড়ে দিয়ে ওইদিকে চলে গেছিস। যেহেতু আজ ভূত চতুর্দশী, তার জন্য মায়ের আমার খুবই ভয়। তো যাই হোক, এখানে রান্না হচ্ছিল আর আমি এখানে শসা নিতে চলে এসেছিলাম। আজকে রাতে আমাদের বাড়িতে মুড়ি খাওয়া হবে, তার জন্যই মা এই বৈতালের ঘ্যাঁট রান্না করছিল তখন। যেখানে প্রতিটা বাড়িতে কম বেশি মানুষ এই মাঝরাতে ঘুমোয়, সেখানে আমার বাড়িতে এই মাঝরাতে উঠে ম্যাগি রান্না করতে হচ্ছে, ভাবা যায়? আমার বাড়িতে যদিও সারা রাত মানুষ জেগে থাকে, আমার ভাই ঘুমোতে যায় সকালবেলা, ঘুম থেকে ওঠে দুপুরবেলা, আর ব্রেকফাস্ট করে ছেড়েই দাও লাঞ্চের টাইমে।
শেষই করে দিয়েছিলাম, বাট এখন বাজছে বারোটা পনেরো। আর এই যে ম্যাগি বানিয়েছি, মিঠি এখন ম্যাগি খাবে, তার মাঝরাতে বায়না হয়েছে ম্যাগি খাওয়ার, তো ম্যাগি করে দিয়েছি। আমি জাস্ট ভিডিওটা এডিটিং করছিলাম আর ওনার ঘুম ভেঙে গেছে, উনি এখন ম্যাগি খাবেন, তো তার জন্য মিঠির জন্য ম্যাগি বানানো হয়েছে, শুধু ম্যাগি, জল দিয়ে, ম্যাগির মশলা দিয়ে। তো চলো গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো, সেটা সেটাই বুঝতে পারছি না। তো চলো এই মাঝরাতে আজ এই আজ ভূত আজ নাকি ভূত চতুর্দশী, আজ নাকি ভূত চতুর্দশী, আর আজকে আমরা মাঝরাতে ম্যাগি খাচ্ছি। মাঝরাতে রান্না করে ম্যাগি খেতে হলো। এই মাঝরাতে রান্না করে ম্যাগি খেতে হচ্ছে। না না, আমি খাবো না, মিঠি খাবে ম্যাগি। ওর মাঝরাতে হঠাৎ করে ঘুম থেকে ওঠার পর বলছে ম্যাম ম্যাগি খাবো। হো হো কে হো হো কে।